দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি হিতৈষী। আজকের আলোচনা বৃষরাশির মার্চ মাসের রাশিফল। বৃষরাশির সময় মার্চ মাসে খুব ভালো কিন্তু যাবে না। বৃষরাশির পক্ষে মার্চ মাসটা একটু সাবধানে সতর্ক থাকা উচিত, কারণ আপনাদের যে 2024 সালটা অত্যন্ত ভালো সময় যাওয়া উচিত, সেটা মার্চ মাসে কিন্তু ভালো যাবে না। কারণ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধ থেকেই আপনি আস্তে আস্তে সমস্যা পেতে শুরু করবেন। সেক্ষেত্রে মানসিক একটা দুশ্চিন্তা আসতে পারে, হতাশা বিষণ্ণতা গ্রাস করতে পারে এবং কর্মে কিছু বাধা হঠাৎ করে শুরু হয়ে যেতে পারে, আসতে পারে। তবে এটা চিন্তার কিছু নেই, এই যতদিন এই শনিদেব অস্তমিত থাকছেন, এটা মানে 16-17 তারিখ মার্চ মাস পর্যন্ত আপনি পাবেন। 16 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে ভালো হতে শুরু করবে এই ব্যাপারটা। তবে শনি মঙ্গল যোগ হয়ে যাবে, শনি মঙ্গলের যোগ হয়ে যাওয়ার জন্য সামান্য কিছু সমস্যা হবে। সেক্ষেত্রে বৃষরাশির কিন্তু খুব একটা সমস্যা দেবে না। বৃষরাশির যে সপ্তম কারক গ্রহ অর্থাৎ মঙ্গল, ব্যবসা বা সপ্তম স্থানের অধিপতি হওয়ার জন্য মঙ্গলের সাথে যখনই শনির কানেকশনটা হয়ে যাবে, তার ফলে বৃষরাশির যারা ব্যবসায়ী বা ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করেন তাদের পক্ষে কিন্তু ভালো আসা উচিত। এক্ষেত্রে তাদের আয় হঠাৎ করে বাড়তে পারে, ব্যবসায় কিছু শুভ যোগ, কিছু যোগাযোগ, নতুন কিছু যোগাযোগ পাবেন এবং ব্যবসার কিছু শ্রীবৃদ্ধি ঘটবে। সেক্ষেত্রে মার্চ মাসটা বৃষরাশির কিন্তু মোটামুটি ভালো যাবে, অর্থাৎ দ্বিতীয়ার্ধ কিন্তু বৃষরাশির পক্ষে ভালো যাবে। আমি বিদ্যার্থীদের ক্ষেত্রে একটু উল্লেখ করে দিই, বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু সময় মোটামুটি ভালোই যাবে। এবং বিদ্যার্থীদের আরেকটা ব্যাপার বলে দিই, এক্ষেত্রে আপনাদের হঠকারিতা রাখা চলবে না, মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে কাজ করা উচিত। আর লেখাপড়া করলে মনোযোগ দিলে কিন্তু সাফল্য আসবে, খুব সমস্যা হবে না। কারণ যতদিন পর্যন্ত শনিদেব অস্তমিত থাকবেন ততদিন একটু সমস্যা থাকবে। তবে বৃষরাশির ক্ষেত্রে যে রবি যখন থেকে চৈত্র মাসে যেতে শুরু করবে, অর্থাৎ চৈত্র মাসে যখন মীন রাশিতে ঢুকবে, তখন কিন্তু এই সময়টা আস্তে আস্তে আরো বেশি মাত্রায় ভালো হতে শুরু করবে। তার আগে যতদিন পর্যন্ত শনি রবি যোগটা থাকছে ততদিন পর্যন্ত খুব একটা ভালো থাকবে না এবং ফাল্গুন মাসটা খুব একটা ভালো কিন্তু যাবে না। সেই ব্যাপারে আমি আরেকটা কথা উল্লেখ করে দিচ্ছি, আপনার যে জন্ম তারিখটা সেটাকে একটা সংখ্যায় আনতে হবে। অর্থাৎ যদি আপনার 11 তারিখে জন্ম হয় আপনার সংখ্যা হচ্ছে 2, 10 তারিখে হলে 1, 19 তারিখে হলে 1, 20 তারিখে হলে 2, 29 তারিখে হলে 2। আপনাকে জন্ম তারিখটা যোগ করে নিউমারোলজিক্যাল একটা সংখ্যায় আনতে হবে। তো সেক্ষেত্রে আপনার জন্ম সংখ্যাটি আপনার সবচেয়ে বেশি শুভ এবং সবচেয়ে বেশি লাকি নাম্বার। যদি আপনার জন্ম তারিখ 1 তারিখ হয়, ওই জন্ম সংখ্যাটি আপনার সবচেয়ে বেশি শুভ সংখ্যা। 2 তারিখ হলে 2 তারিখটা আপনার শুভ সংখ্যা। এইভাবে 11 বা 12 আপনারা যোগ করে করবেন এবং সেক্ষেত্রে একটা সংখ্যায় যোগ করে নিয়ে আসবেন। তো সেই একটা সংখ্যা যেটা পাবেন, 1 থেকে 9-এর মধ্যে সেই সংখ্যাটা হবে, সেই সংখ্যাটা আপনার লাকি নাম্বার। ওই দিনটাকে আপনারা ব্যবহার করুন, অর্থাৎ মাসে যে দিনটাতে আপনার ওই লাকি নাম্বারটা বেরোবে সেই দিন আপনার যে কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ করবেন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ওই দিনটা বেছে করবেন, তাতে আপনার পক্ষে সুবিধা আসবে এবং আপনি নিজেকে অত্যন্ত সাকসেস বা সাফল্যমণ্ডিত করতে পারবেন। এবং আরেকটা কথা বলছি, ওই দিন কিন্তু মানসিক দিক দিয়ে আপনার প্রফুল্লতা বৃদ্ধি পাবে। তার মানে আপনারা যদি সংখ্যাতত্ত্বটাকে মেনে মাসের দিনগুলোকে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি বেশি শুভ পাবেন। যারা জ্যোতিষ মনস্ক, যারা জ্যোতিষ মোটামুটি জানেন, জ্যোতিষ একটু আধটু বিচার করতে পারেন, তারা দেখে নেবেন এবং সেই দিনটা আপনি কাজ করলে অনেক সফলতা অর্জন করবেন। যে বৃষরাশির যারা প্রেম প্রীতি বা নতুন কোনো সম্পর্কে বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, তারা একটু ভেবেচিন্তে কাজকর্ম করবেন, একটু মানিয়ে কাজকর্ম করবেন। মঙ্গলের সঙ্গে শনির যখন যোগ হয়ে যাবে তখন কিন্তু একটু সমস্যা আসতে পারে, রাগ জেদ বেড়ে যেতে পারে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক অসুবিধা দেখা দেবে। তার জন্যে সেক্ষেত্রে যদি কোনো হঠকারিতা করে থাকেন তাহলে এই সম্পর্কের কিন্তু বিচ্যুতি ঘটতে পারে। তাই এমন কোনো ডিসিশন নেবেন না যাতে আপনি সমস্যায় পড়তে পারেন। আরেকটা কথা, বৃষরাশি কিন্তু ব্যবসাটা ভালো যাবে, কর্মক্ষেত্রটা মোটামুটি যাবে, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রটা ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্র কিন্তু খুব অশুভ নয় এবং তুলনামূলক শুভই থাকবে। তবে যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য বলছি, ভ্রমণে কিন্তু মার্চ মাসটা আপনার পরিহার করা দরকার। মার্চ মাসটা আপনার পক্ষে ভ্রমণে না যাওয়াই উচিত। যদি যান প্রোটেকশন বা সুরক্ষা নিয়ে যাবেন তাহলে ভালো হবে। আর যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষেও কিন্তু মার্চ মাসটা খুব একটা ভালো হবে না, মার্চ মাসটা পরিহার করাই ভালো। এপ্রিল মাসটাও কিন্তু খুব একটা ভালো হবে না, সেই বিষয়ে পরে আলোচনা করব। আজকে মার্চ মাসের সম্বন্ধে আলোচনাটা করলাম। আর যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন, ব্যবসাতে জড়িয়ে আছেন, যারা বিদেশে যাতায়াত করেন, তারা কিন্তু নিজেদের নিউমেরোলজিক্যাল সংখ্যাটা ব্যবহার করবেন, অর্থাৎ আপনার যেটা লাকি সংখ্যা সেই শুভ সংখ্যাটাকে ব্যবহার করবেন, শুভ দিনটাকে ব্যবহার করবেন। যেদিন আপনার রাশি থেকে চন্দ্র ভালো থাকবে সেই দিনটাকে ব্যবহার করবেন এবং যেদিন আপনার গ্রহ পজিশন ভালো থাকবে সেটা কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে দেবেন। গুরুত্বপূর্ণ যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, অর্থাৎ বিদেশ যদি যান বা কোনো জায়গায় ভ্রমণে যান দীর্ঘদিনের জন্য, সেই ক্ষেত্রে আমি বলছি, এক্ষেত্রে আপনি এদিক ওদিক যাতায়াত করেন সেটা খুব একটা সমস্যার হবে না। তবে প্রতিটি রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু এই শনি মঙ্গল যোগটা একটু সমস্যা নিয়ে আসবে, কারণ শনি মঙ্গলের যোগ কিন্তু আমাদের জীবনে নানান সমস্যা আসতে পারে। সেক্ষেত্রে আমাদের প্রাকৃতিক পরিবেশের উপরও বেশ কিছু প্রভাব ঘটবে, সেটা আপনারা দেখতে পাবেন। আর এক্ষেত্রে আমি বলেছি, আমি উল্লেখ করেছি যে শনি মঙ্গলের যোগ কিন্তু দুর্ঘটনার কারক, মহামারীর কারক, রক্তপাতের কারক বা অগ্নিকাণ্ডের কোনো কারক, অগ্নি জাতীয় কোনো সমস্যা বা অগ্নিকাণ্ড হওয়া, এইগুলো কিন্তু হতে পারে। শনি মঙ্গলের যোগ এটা বিশেষভাবে লক্ষণীয়, সুতরাং সেই থেকে সতর্ক থাকা উচিত। এবং বৃষরাশি আরেকটা ব্যাপার দেখবেন যে আপনার যদি খুব সমস্যা আসে তাহলে কিন্তু আপনার যে ভাগ্যপতি বা আপনার যে কর্মপতি সেই গ্রহের যে দেবী অর্থাৎ দক্ষিণা কালী, তার pujo যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনার ভালো হবে। আর বৃষরাশি কি করে ভালো থাকবেন আমি একটা প্রতিকারের কথা বলে দিচ্ছি। এই প্রতিকার যদি আপনারা মানতে পারেন তাহলে কিন্তু ভালো থাকবেন। বৃষরাশির ক্ষেত্রে যদি আপনারা রামবাসকের মূল ধারণ করেন সাদা সুতো দিয়ে, সাদা সুতো অথবা পুজোর যে পৈতে থাকে সেই অব্যবহৃত নতুন পৈতের সুতোই যদি আপনারা ধারণ করেন, রামবাসকের মূল, শ্বেত বেড়েলার মূল এবং বৃহদ্দারক বা বিদ্যাদ্বারকের মূল, এই তিনটে মূল যদি আপনারা ধারণ করেন তাহলে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে মার্চ মাসে যে শনিদেব অস্তমিত আছেন সেটার থেকে আপনারা অনেকাংশে ভালো ফল পাবেন এবং কর্মে যে থেমে যাওয়ার ব্যাপার বা বাধা আসার ব্যাপার সেটার থেকেও অনেকটা মুক্তি পাবেন, অর্থাৎ কর্ম আবার চলতে শুরু করবে। আর এই যে সমস্যাগুলো, কর্মে বাধা হোক বা ভাগ্যের কোনো বিপর্যয় হঠাৎ করে শুরু হোক, এটা কিন্তু বেশি দিন থাকবে না। যতদিন শনিদেব অস্তমিত থাকছেন সেটা মার্চ মাসের ক্ষেত্রে 16-17 তারিখ পর্যন্ত এই সমস্যাটা পাবেন। আবার বলে দিচ্ছি, শনি মঙ্গলের যোগটা হয়ে গেলেও কিন্তু একটা সমস্যা থাকবে। তো যদি আপনারা এই প্রতিকারটা ধারণ করেন, আমি যে গ্রহমূলের কথাটা বললাম সেই প্রতিকারটা ধারণ করলে কিন্তু আপনারা ভালো থাকবেন। আপনাদের যাদের বৃষরাশি বা প্রত্যেকেই যেন ভালো থাকেন আমি সেটা ঈশ্বরের কাছে কামনা করছি, ঈশ্বর যেন সকলকে ভালো রাখেন। তবে একটা কথা বলে দিচ্ছি যে আমি আগেও উল্লেখ করেছি, আমি রাশিফলে উল্লেখ করেছি যে 2024 সাল শনি মহারাজের বছর, এক্ষেত্রে কিন্তু নানান সমস্যা আসতে পারে। সেই ভিডিওটা আপনারা একবার দেখে নেবেন। আপনারা ভালো থাকুন, আপনাদের সবার ভালো হোক এই কামনা করি। আজকে অনুষ্ঠান এরপর আমি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।